শীতের সকাল, একেবারে বাবুরে প্যাকেট ট্যাকেট করায় ফেলছি। এত শীত পড়ছে দুই তিন দিন যাবত। আর এখন কয়টা বাজে? সকাল সকাল তো প্রায় আটটা সাড়ে আটটা বাজে। এর মধ্যে বাবু কিন্তু আরও আগেই উঠে গেছে। ওরে শীতের মধ্যে তো সোয়েটার পরাই নাই, কিন্তু মোজা তারপরে হলো টুপি এগুলো সব পরাই নিছি। আর এখন এখন ও মশা ঘুম থেকে উঠলে মশারির ভিতরে থাকতেই চায় না, বের হয়ে যেতে চায়, বের হয়ে হাঁটবে। তো আজকে তো অনেক বাইরে ঠান্ডা, আজকে আর ছাদে নেব না ওরে। প্রতিদিন ছাদে নেওয়া হয়, ছাদে নিয়ে তারপরে একটুখানি হাঁটি, তারপরে ওকে একটু ঘুরায়, তারপরে বাড়ি ভিতরে চলে আসি, ঘরের রুমে চলে আসি। তো এখন আর নেওয়া সম্ভব না। তুমি কান্না করলে চিল্লাচিল্লি করলে কোনো লাভ নাই মা, অনেক অনেক ঠান্ডা বাইরে পাখি, অনেক ঠান্ডা। তো আমিও কিন্তু মশারির ভিতরেই ঘুম থেকে উঠে যে বাবুরে ই করলাম, এগুলা পরাইলাম। হাত পায়ে একেবারে পুরা বরফ ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা। ও চিল্লাইতাছে বাইর হবে।
আকাশ একেবারে পুরা কুয়াশায় ভরা, ঠান্ডা বাতাস, এজন্যই কিন্তু নিয়ে আসতে চাই নাই তোমারে, ঠিক আছে? তারপরে তুমি একেবারে ব্যস্ত হয়ে গেলা, আসবাই আসবা, মশারির ভিতরে থাকতে চাও না। এখন কি হইলো, শান্তি লাগছে? হ্যাঁ, তুমি কি ঠান্ডা হয়েছো? একেবারে সকালের হিমেল বাতাস নাকে মুখে এসে পড়তেছে, এত ঠান্ডা। তারপরে বাবুর জন্য বাধ্যতা মানে বাধ্যতামূলক আমার আসতে হয়েছে। কিছুক্ষণ হেঁটে তারপর চলে যাব।
বাবু সবগুলো কাঁথা আমি এখানে ধুয়ে নিয়েছি, এখন যাব এগুলো নাড়তে ছাদের উপরে। তো চলুন যাই। এই শীতের মধ্যে কাপড় চোপড় চিপড়ানো কিন্তু খুবই কষ্টদায়ক। আর আমার একেবারে হাত ধরে যাচ্ছিল, মনে হচ্ছিল যে ঠান্ডা পানিতে মনে হয় হাত বরফের মতন জমে গেছে। পানি ঝরিয়ে তারপর আমি এক এক করে সবগুলো কাপড়ই নেড়ে দিচ্ছিলাম। আমার কাছে মনে হয় কাপড় ধোয়ার থেকে বেশি কষ্টকর এই জিনিসটাই, কাপড় ধোয়ার পরে যে কাপড় চোপড় নাড়তে হয় সেটা। যাই হোক, বাবুর কিন্তু অনেকগুলো কাঁথা, তারপরে প্যান্ট, তেনা এগুলো হয়েছিল, তো সবগুলোই আমি একে একে নেড়ে দিয়েছি।
এগুলা লাড়তে লাড়তে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, হাত একেবারে ঠান্ডা বরফ হয়ে গেছে। আর আজকে রৌদ্রই নাই, সাড়ে দশটা বাজে। আমি বাবুর কাঁথাগুলা নেড়ে দিছি, এই যে প্যানগুলা নেড়ে দিছি, এখানে প্যান, তারপরে এই যে এই পাশে কাঁথাগুলা, টানা কাঁথাগুলা কই দেখা যায় না তো, ওই যে ঠিক আছে আমার পিছনে। তো এগুলা লাইরা দিছি, কখন শুকাইবো জানি না, ক্লিপ দিছি। প্রচুর পরিমাণের বাতাস, বাবারে বাবা ঠান্ডা হয়ে যেতেছি। আমি এখন চলে যাব, একটু পরে আবার নিয়ে আসবো এগুলা নেওয়ার জন্য। আর এই তো বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। হ্যাঁ চলো এখন যায়া ফ্রেশ হয়ে তারপরে নাস্তা খাবো, অনেক অনেক ক্ষুধা লাগছে। ঠিক আছে তো চলুন, চলো চলো নিচে চলো, চলো হাফসা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এখন চলে আসছে আমি রুটি ভাজার জন্য, আর এক এক করে আমি রুটিগুলো ভেজে নেব তাওয়ার মধ্যে।
আর পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম গতকালকে যে তরকারিটুক ছিল সেটা আমি গরম করে নিচ্ছি। রুটি দিয়ে কিন্তু বাসি তরকারি দিয়ে খেতে অনেক অনেক ভালো লাগে।
লালিগুড়ি হবে। হ্যাঁ, এটিও পাটালি বানানো হবে।
এক এক করে রুটিগুলো আমি ভেজে নিয়েছি। আমার রুটি ভাজা শেষ। তো আমি এখন একটুখানি ক্লিনও করে নিচ্ছি। ফেসটা খুবই খারাপ লাগছিল, তো ভাবলাম যে ঠান্ডা পানি দিয়ে একটুখানি মুখটা ধুয়ে নিই। তো এখন নাস্তা করে নেব।
পরে আবার টাইনা দিলে ঠিক হয়।
আমি নাস্তা করে নিচ্ছি। আমি এখানে পাতলা ডাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। আমার এভাবে খেতে ভালো লাগে। আর খেতে খেতেই কিন্তু আমাদের একটা কল আসে, ভাগ্নির বাড়িতে যেতেই হবে। তো নাস্তা করে আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। ভাগ্নির ছেলেকে খাতনা করিয়েছে, তো সেখানে যেতে হচ্ছে ওকে দেখার জন্য। আর ছোট পরিসরে একটুখানি আয়োজন করেছে। আমরা এই ভিডিওটি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।